কি কঠিন, যেই যায় হ্যাঁ জানে।
দেশটা দাঁড়ায় আছে প্রবাসীদের আয়ের উপর ভর কইরা।
হ্যালো ভিউয়ার্স, অবশেষে কিন্তু আপনাদের দীর্ঘ প্রতীক্ষিত নাটকটি কিন্তু তাদের প্রোমো ভিডিও কিন্তু আপলোডের মাধ্যমে নিশ্চিত করেছিলেন এই নাটকটি কবে আসতে যাচ্ছে। তো সেই নাটকটি হচ্ছে প্রবাসীর এক টুকরো এক খণ্ড জমি। তো আসলে নাটকটির কিন্তু ইতিমধ্যে প্রথম পর্ব রিলিজ হয়েছে, এখন দ্বিতীয় পর্বের জন্য সবাই ওয়েট করতেছে দ্বিতীয় পর্ব কবে আসবে। তো সেই আপডেট নিয়ে আমি আজকে হাজির হয়েছি, দ্বিতীয় পর্ব কবে আসবে এবং কীরকম হতে যাচ্ছে সেই ফাইনাল আপডেট নিয়ে আমি হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ইগল প্রিমিয়ার স্টেশন কিন্তু প্রোমো ভিডিওর মাধ্যমে সেটা নিশ্চিত করেছে। আগামীকাল রবিবার বিকেল তিনটা ত্রিশ মিনিটে কিন্তু নাটকটি আপনারা ইগল প্রিমিয়ার স্টেশনে দেখতে পাবেন। এই নাটকটির এক দেড় মিনিটের প্রোমো ভিডিও দেখে যেমনটা বুঝলাম, আসলে iftekhar ifti এবং রাবিনের মধ্যে তাদের মধ্যে কিন্তু প্রেমের সম্পর্ক চলতেছে। তো iftekhar ifti কিন্তু রাবিনের প্রাইভেট শিক্ষক ছিলেন, তো সেদিক থেকে কিন্তু তাদের আস্তে আস্তে সঙ্গতি হতে হতে তাদের মধ্যে কিন্তু একটি প্রেমের বাঁধনে জড়িয়ে যায় দুজনেই। তো আসলে iftekhar ifti বিদেশ যাওয়ার আগে কিন্তু তাকে বলে গিয়েছিল তার জন্য ওয়েট করতে। তো ওই রাবিনও কিন্তু তাকে কথা দিয়েছে তার ফ্যামিলিকে যেভাবে হোক হ্যান্ডেল করে কিন্তু দুই বছর ওয়েট করবে। তো আমরা এই দ্বিতীয় পর্বের প্রোমো ভিডিওতে দেখতে পাই যে আসলে রাবিনের বাবা কিন্তু iftekhar ইফতির ছোট ভাইকে বলতেছে যে দোকানটি তার কাছে বিক্রি করে দিতে। তো আসলে রাবিনের বাবা কিন্তু মানুষটা একটু রাগী টাইপের, তেমন আসলে সুবিধাজনক মনে হচ্ছে না। তো এই দ্বিতীয় পর্বের নাটকের মধ্যে সেটা খুব ভালোভাবেই পরিলক্ষিত হচ্ছে। তো তাকে কিন্তু বলতেছে না এই দোকানটি বিক্রি করে দিতে। আর ওইদিকে আমরা iftekhar ইফতিকে দেখতে পাই যে উনি কিন্তু আসলে বিদেশ চলে গিয়েছে এবং বিদেশ চলে গিয়েছে কাজ করতেছে। তো একটা পর্যায়ে কিন্তু আসলে কি জন্য অসুস্থ হয়ে যায়। তো নাটকটির মধ্যে কিন্তু অনেক রকমের বড় রকমের একটা রহস্য লুকিয়ে গেল। আসলে হঠাৎ অসুস্থ হয়ে গেল, অসুস্থ কি আসলে নর্মাল সাধারণ কোনো অসুস্থ নাকি মারাত্মক রোগে কোনো রোগে আক্রান্ত হয়েছেন, এখানে ওই বিষয়টি থাকতে যাচ্ছে। এবং iftekhar ifti কিন্তু তাদের সংসারের একমাত্র আয়ের উৎস ছিল। তো এখন ও বিদেশ চলে যাওয়াতে যখন ও অসুস্থ হয়ে যায় তখন আসলে তাদের ফ্যামিলির উপরে বড় রকমের একটা প্রেশার পড়তে পারে। সেই জন্য কি আসলে রাবিনার বাবা তাদেরকে বলতেছে যে এই দোকানটি রাবিনার বাবার কাছে বিক্রি করে দিতে, সেটা হচ্ছে এখানে একটা ফ্যাক্টর। অন্যদিকে কিন্তু আসলে iftekhar ifti অনেক উতলা হয়ে গেছে বাড়িতে আসার জন্য, সেই জিনিসটা হচ্ছে আরেকটা ফ্যাক্টর। তো এই বিষয়গুলি কিন্তু আপনারা দ্বিতীয় পর্বের মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, বিস্তারিতভাবে তুলে ধরা হবে এই দ্বিতীয় পর্ব নাটকটির মধ্যে। তো আপনারা যারা আসলে নাটকটি প্রথম পর্ব দেখেছেন তারা কিন্তু আসলে অনেকেই অপেক্ষায় আছেন দ্বিতীয় পর্ব নাটকটি কবে আসবে। তো তাদের জন্য কিন্তু সুখবর হতে যাচ্ছে আগামীকালকেই নাটকটি আপনারা দেখতে পারবেন বিকেল বেলায়।
তো বিশেষ করে আমরা নাটকটি দেখে যে যতটুকু বুঝলাম, বর্তমান সমাজে আসলে প্রবাসীদের নিয়ে যেরকম আসলে হেনস্থা করা হয়, প্রবাসীদের আসলে মানুষের কাছে কতটা মূল্যায়ন হয় প্রবাসীরা, সেই জিনিসগুলো কিন্তু আসলে নাটকটির মধ্যে ইগল টিম কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তবে আমরা দ্বিতীয় পর্ব যখন আমরা পুরো নাটকটি দেখব তখন কিন্তু আমরা বিস্তারিত বুঝতে পারবো যে আসলে আমাদের যেরকম এক্সপেকটেশন সেরকম হয়েছে বা তার চেয়ে বেশি হয়েছে, কম হয়েছে, সেটা কিন্তু আমরা নিশ্চিত হতে পারবো। এই ছিল আপনাদের জন্য আজকের আপডেট এবং এক্সপেকটেশন রিভিউ। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।